আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরবি ভাষা শিখুন। জাবাল, জাবাল এর অর্থ পাহাড়। জাবাল তার মানে পাহাড়। আমরা বলি পাহাড়, আরবিতে বলতে হবে জাবাল। আমরা বলি পাহাড়, আরবিতে বলতে হবে জাবাল। সাহার এর অর্থ মরুভূমি। সাহার এর অর্থ মরুভূমি। আমরা বলি মরুভূমি, আরবিতে বলতে হবে সাহার। আমরা বলি মরুভূমি, আরবিতে বলতে হবে সাহার। সাজার এর অর্থ গাছ। সাজার এর অর্থ গাছ। আমরা বলি গাছ, আরবিতে বলতে হবে সাজার। আমরা বলি গাছ, আরবিতে বলতে হবে সাজার। সাজার তার মানে গাছ। বাহার এর অর্থ সাগর। বাহার তার মানে সাগর। আমরা বলি সাগর, আরবিতে বলতে হবে বাহার। আমরা বলি সাগর, আরবিতে বলতে হবে বাহার। আসমান এর অর্থ সামাস। আসমান এর অর্থ সামাস অথবা সামাউন এর অর্থ আসমান। আমরা বলি আসমান, আরবিতে বলতে হবে আরবিতে বলতে হবে সামা। সামা এর অর্থ আসমান, আবার সামাউন এর অর্থ আসমান। আরদ এর অর্থ জমিন। আরদ এর অর্থ জমিন। আমরা বলি জমিন, আরবিতে বলতে হবে আরদ। আরদ এর অর্থ জমিন। কমার এর অর্থ চাঁদ। কমার এর অর্থ চাঁদ। আমরা বলি চাঁদ, আরবিতে বলতে হবে কমার। আমরা বলি চাঁদ, আরবিতে বলতে হবে কমার। কমার এর অর্থ চাঁদ। নাজমা এর অর্থ তারা। নাজমা এর অর্থ তারা। আমরা বলি তারা, আরবিতে বলতে হবে নাজমা। আমরা বলি তারা, আরবিতে বলতে হবে নাজমা। মুনতাকা এর অর্থ অঞ্চল। মুনতাকা এর অর্থ অঞ্চল। আমরা বলি অঞ্চল, আরবিতে বলতে হবে মুনতাকা। আমরা বলি অঞ্চল, আরবিতে বলতে হবে মুনতাকা। হাওয়া, হাওয়া এর অর্থ বাতাস। হাওয়া তার মানে বাতাস। আমরা বলি বাতাস, আরবিতে বলতে হবে হাওয়া। হাওয়া তার মানে বাতাস। মরুর এর অর্থ ট্রাফিক। মরুর এর অর্থ ট্রাফিক। আমরা বলি ট্রাফিক, আরবিতে বলতে হবে মরুর। মরুর তার মানে ট্রাফিক। সুরুতা, সুরুতা এর অর্থ পুলিশ। পুলিশ এর আরবি সুরুতা। সুরুতা তার মানে পুলিশ। আবার দেখুন, জাবাল এর অর্থ পাহাড়। জাবাল এর অর্থ পাহাড়। পাহাড় তার মানে জাবাল। সাহার এর অর্থ মরুভূমি। সাহার এর অর্থ মরুভূমি। মরুভূমি তার মানে সাহার। সাজার, সাজার এর অর্থ গাছ। সাজার তার মানে গাছ। গাছ এর আরবি সাজার। বাহার এর অর্থ সাগর। বাহার এর অর্থ সাগর। সামা এর অর্থ আসমান। সামা এর অর্থ আসমান। আবার নাহর এর অর্থ নদী। নাহর এর অর্থ নদী। সামাউন এর অর্থ আসমান। আরদ এর অর্থ জমিন। কমার এর অর্থ চাঁদ। কমার এর অর্থ চাঁদ। নাজমা এর অর্থ তারকা বা তারা। আমরা বলি তারা, আরবিতে বলতে হবে নাজমা। মুনতাকা এর অর্থ অঞ্চল। মুনতাকা এর অর্থ অঞ্চল। হাওয়া এর অর্থ বাতাস। মরুর এর অর্থ ট্রাফিক। সুরুতা এর অর্থ পুলিশ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করুন।